আপনি কি জানেন দেবাদিদেব মহাদেব সবসময় কার ধ্যানে মগ্ন থাকেন? একবার কৈলাসে মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে প্রশ্ন করেন, হে প্রভু, আপনি সবসময় কার সমাধিতে লীন হয়ে থাকেন? তখন মহাদেব পার্বতীকে বলেন, তুমি শীঘ্রই এই প্রশ্নের উত্তর পাবে। হঠাৎ একদিন মহাদেব বুদ্ধ কৌশিক ঋষির সম্মুখে আসেন এবং তাকে রাম রক্ষা স্তোত্র রচনার আদেশ দেন। কিন্তু কৌশিক ঋষি স্তোত্র রচনায় অক্ষম ছিলেন। তখন মহাদেব স্বপ্নে তাকে এমন জ্ঞান শক্তি দান করেন যার ফলে পরদিন সকালেই তিনি সম্পূর্ণ রাম রক্ষা স্তোত্র রচনা করেন। এরপর মহাদেব মাতা পার্বতীর সামনে সেই স্তোত্র পাঠ করেন এবং বলেন, হে প্রিয়, আমি সবসময় রাম নামে মগ্ন থাকি। এই কথা শুনে মাতা পার্বতী বিস্মিত হয়ে প্রশ্ন করেন, শ্রীরাম তো বিষ্ণুর অবতার, তাহলে আপনি স্বয়ং বিষ্ণুর নাম না করে রাম নাম কেন স্মরণ করেন? তখন রাম বলেন, একবার রামের নাম জপ করা মানে হাজার হাজার বিষ্ণুর নাম স্মরণ করার সমতুল্য। তেমনি রামও শিবের নাম স্মরণ না করে কোনো কাজ করেননি। তাই আমরা বলতে পারি এই জগৎ সংসারে ভগবান শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। আপনি যদি প্রভু শ্রীরামের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।